মাগো মা, তুমি মা, তুমি মা, জন্ম দিলে তুমি আমায় যত্ন করে আদর দিয়ে, স্বাস্থ্যের দিকেও নজর দিলে, অমৃত পান করালে তুমি, বুকের প্রথম দুধ খাইয়ে আমায় ঋণী করে দিলে তুমি, ঋণী করে দিলে তুমি। মাগো মা, তুমি মা, মাগো মা, তুমি মা, তুমি মা। Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জন্য আমার আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আরেকটি ইনফরমেশন ভিডিও নিয়ে। সুপুষ্টি দিবস পালনের যে অর্ডার কপি সেটা কিন্তু এসে গেছে। প্রত্যেকটা সেন্টারেই কিন্তু পালন করতে হবে সুপুষ্টি দিবস। এইবারে থিম কি হবে সেটা আমি এক্ষুনি জানিয়ে দেবো। তো তার আগে ভিডিওটি শুরু করার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিয়ে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই আপনারা শেয়ার করবেন, যাতে সকলে এই ভিডিওটি দেখতে পায় আর সকলেই এই যে থিম অনুযায়ী কাজটি করতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করব। আর যারা আমার চ্যানেলে অলরেডি আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর প্রত্যেককে বলবো অবশ্যই একটি লাইক করবেন, লাইক করলে খুব ভালো লাগে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে একটি অর্ডার কপি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ICDS অধিদপ্তর থেকে এসেছে। আর এই অর্ডার কপিটা পাবলিশড হয়েছে 23/7/2024 তারিখ। আর এর মেমো নম্বর হচ্ছে 2357/ICDM DT। তো এখানে কিন্তু যে সাবজেক্টটা আছে সেটা কিন্তু দেওয়া আছে পুরোটাই, কিভাবে আপনারা পালন করবেন, কোন থিমের উপরে পালন করবেন, পালন করার পরে আপনারা সেটা কোথায় দেবেন সবটাই কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো সেটাই আমি একটু বাংলা করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই অর্ডারটি পাবলিশড হয়েছে 23 তারিখে। তো এর বিষয় কি বলছে যে 2024 সালের জুলাই মাসের জন্য optimal and exclusive breast feeding থিমের ওপর কমিউনিটি ভিত্তিক ইভেন্ট আইইসি উপকরণ। তো এই কমিউনিটি ভিত্তিক কিন্তু এই সুপুষ্টি দিবস পালন করতে হবে প্রত্যেকটি সেন্টারে। এখানে তারপরে কি বলেছে যে স্যার ম্যাডাম ডিপিওদের নির্দেশ দিতে হবে সিডিপিওদের আইইসি উপকরণ পরিশিষ্ট 1 প্রচার নিশ্চিত করার জন্য জানাতে, যা জুলাই 2024 মাসের জন্য কমিউনিটি ভিত্তিক ইভেন্টগুলির সাথে সম্পর্কিত চতুর্থ শুক্রবার অর্থাৎ 26/7/2024 তারিখে সুপুষ্টি দিবস উপলক্ষে অনুষ্ঠিত হবে অপটিম এবং এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং থিমের প্রচারের জন্য সামাজিক নেটওয়ার্কিং প্ল্যাটফর্মের মাধ্যমে অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রাককালে, মানে অঙ্গনওয়াড়ি কর্মীরাই কিন্তু এই অনুষ্ঠানটি সেন্টারে করবেন।
যে কমিউনিটি ভিত্তিক এলাকা আছে, তো তাদেরকে নিয়েই করতে হবে, সেই সব মায়েদের নিয়ে এই ব্রেস্টফিডিং সম্পর্কে আলোচনা করতে হবে। এখানে নির্দিষ্ট দিনে সংশ্লিষ্ট মাসের প্রদত্ত থিমের উপর আলোচনাটি আপনার জেলার প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সংশ্লিষ্ট সুবিধাভোগীদের সাথে সংগঠিত করতে হবে। রিপোর্টিং ফরম্যাটটি যথাসময়ে গুগল স্প্রেডশিটে শেয়ার করা হবে। অঙ্গনওয়াড়ি কর্মীদের সরাসরি পোষণ ট্র্যাকার অ্যাপ্লিকেশনে ইভেন্টটি আপলোড করতে হবে। সিবিই কমিউনিটি ভিত্তিক ইভেন্টের অধীনে ড্রপডাউন তালিকায় সুপোষণ দিবস আপনার মনিটরিং এবং প্রয়োজনীয় হস্তক্ষেপ অবশ্যই ও জেলায় ইভেন্টটিকে সফল করে তুলতে হবে। তো এই যে সিবিই, সেখানে কিন্তু এই ডেটটি অবশ্যই দিতে হবে। এখানে আরেকটি কথা আপনাদের বলে রাখি, যারা সিবিইতে এখনও ইসিসিই ডেটটি দেননি তারা অবশ্যই সুপুষ্টি দিবসের আগে ডেটটি দিয়ে দেবেন। যারা দিয়েছেন খুব ভালো করেছেন, যারা এখনও দিয়ে উঠতে পারেননি তারা অবশ্যই সুপুষ্টি দিবসের আগে দিয়ে দেবেন। না হলে সুপুষ্টি দিবসের দিন চলে আসলে কিন্তু আপনি একটি ডেটই দিতে পারবেন, দ্বিতীয় আরেকটি ডেট দিতে পারবেন না। ঠিক আছে? তো আজকের থিম, মানে সরি আজকের নয়, সুপুষ্টি দিবসের যে থিম এবারের চতুর্থ শুক্রবার, সেই থিমটি হচ্ছে এক্সক্লুসিভ ব্রেস্টফিডিং। তো সেই ব্রেস্টফিডিংয়ের উপরে কি বলছে এখানে, যে 6 মাস পর্যন্ত শিশুদের শুধুমাত্র স্তন্যদান অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য নির্দেশিকা। অঙ্গনওয়াড়ি কর্মীরা কি কি করবেন, জন্মের ঠিক 1 ঘন্টার মধ্যে স্তন্যপান কিভাবে করানো উচিত, জন্মের পর যত তাড়াতাড়ি সম্ভব শিশুকে দেখতে যাওয়া অঙ্গনওয়াড়ি কর্মীর প্রথম কাজ। শিশুর মাথা কি একটু পিছনের দিকে হেলে আছে, শিশু বা মা কি ঠিকঠাকভাবে শুতে বা বসতে পারছে, শিশুকে স্তন্যপানের জন্য যথাযথ বা ঠিকঠাক মতো ধরার যে বিষয়টা সেটা বুঝতে পারছে কিনা, স্তন্যবৃন্তের কালো বাদামি অংশ শিশুর সম্পূর্ণভাবে মুখের ঢোকাতে পারছে কিনা, শিশুটি কি টানা দুধ খেতে পারছে, শিশুটি কি শুধু খাওয়ানোর সময় ঘুমিয়ে পড়ছে। তো এইগুলো কিন্তু অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিমণি যত সম্ভব মায়ের বাড়ি যাবে সন্তান প্রসবের পরপরই এবং এই কথাগুলো মাকে। এছাড়া অঙ্গনওয়াড়ি কর্মীদের কখন স্তন্যপান পর্যবেক্ষণ করা উচিত? শিশু জন্মের পর হাসপাতাল থাকাকালীন অথবা হাসপাতাল থেকে ফেরার 24 ঘন্টা পর বাড়িতে জানানো শিশুকে জন্মের ঠিক পরবর্তী মুহূর্ত থেকে 24 ঘন্টা ঠিকঠাক মতো লক্ষ্য রাখা উচিত। যখন আমরা জানতে পারবো যে কোনো সদ্যজাত শিশু অসুস্থ, আমরা তখন তার বাড়িতে যাব এবং দুধ খাওয়ানো লক্ষ্য করব।
কিভাবে স্তন্যপান করা দেখে বুঝতে হবে সদ্যজাত শিশুটি অসুস্থ? যদি সদ্যজাত শিশুটি অসুস্থ হয় তাহলে সে স্তন্যবৃন্তের পুরো অংশটি মুখে নিতে পারবে না। একটি অসুস্থ সদ্যজাত শিশুর স্তন্যপান কম করবে এবং কিছু সময় পর স্তন্যপান থামিয়ে বিশ্রাম নেবে। একটি অসুস্থ সদ্যজাত শিশু খুব ধীরে ধীরে স্তন্যপান করবে এবং খেতে অনেক সময় নেবে এবং স্তন্যপান করতে করতে ঘুমিয়ে পড়তে পারে। তো এই সব কারণগুলো কিন্তু মায়েদের সামনে আলোচনা করতে হবে ভিজিটের সময়। পরামর্শ, তাকে বারবার জাগিয়ে রাখতে হবে, মানে পরামর্শ দিতে হবে যে আপনি দুধ ঠিকঠাকভাবে শিশুকে খাওয়াচ্ছেন কিনা, স্তন্যপান করাচ্ছেন কিনা, এই যে বিষয়গুলো সেগুলো কিন্তু বারবার যেতে হবে মায়ের কাছে এবং বারবার সেটা বোঝাতে হবে। শিশুটি যাতে একটি স্তন্যের দুধ সম্পূর্ণভাবে শেষ করতে পারে তার দিকে লক্ষ্য রাখতে হবে। এই ধরনের শিশুদের 1 ঘন্টা পর পর অথবা তারও কম অন্তর্বর্তী সময়ে স্তন্যপান করানো উচিত। হাসপাতালের প্রসব হলে লোকজন অঙ্গনওয়াড়ি কর্মী কি করবে? 1 নম্বর, শিশুর জন্মের দিন থেকে স্তন্যপান পর্যবেক্ষণ করবে। সদ্যজাত শিশুর মাকে বাড়িতে ফেরার একদিনের মধ্যে দেখতে যাবে। শিশুটির পরিবারটিকে হাসপাতাল থেকে কোনো বিষয়ে যত্ন নিতে বলা হয়েছে কিনা সেটা জানবে। শিশুটির ওজন শিশুর সুরক্ষা কার্ডের কত উল্লেখ করা আছে তা দেখবে। অঙ্গনওয়াড়ি কর্মী উপস্থিত থেকে মাকে অনুরোধ করবে শিশুটিকে স্তন্যপান করতে। বাড়িতে প্রসব হলে জন্মের দিন থেকে স্তন্যপান পর্যবেক্ষণ করতে হবে এবং বাড়িতে যদি শিশুর জন্ম হয় তাহলে মাকে যত তাড়াতাড়ি সম্ভব দেখতে যেতে হবে এবং শিশুটিকে স্তন্যপান করানোর পর্যবেক্ষণ করবে। যদি সম্ভব হয় অঙ্গনওয়াড়ি কর্মী জন্মের সময় উপস্থিত থাকবেন এবং 1 ঘন্টার মধ্যে স্তন্যপান করানোর জন্য জোর দেবেন। এরপরে কি বলেছে যে এদের মধ্যে কতজন মা শিশুকে শুধুমাত্র স্তন্যপান করিয়েছেন, এদের মধ্যে কতজন মা শুধুমাত্র বুকের দুধ ছাড়া অন্য কিছু খাইয়েছেন এই 6 মাসের মধ্যে, এদের মধ্যে কতজন মা তার শিশুকে বোতলের দুধ খাইয়েছেন এবং কতজন মা 6 মাসের শিশুকে জল খাইয়েছেন। একজন অঙ্গনওয়াড়ি কর্মী হিসাবে মায়েদের শুধুমাত্র বুকের দুধ খাওয়ানো কিভাবে নিশ্চিত করবেন? প্রথম 6 মাস শুধুমাত্র বুকের দুধ খাওয়ানোর জন্য নিম্নলিখিত সময়ের পরামর্শ দেবেন। জন্মের পরই মা যখন হাসপাতাল থেকে বাড়ি আসবেন এবং বাড়িতে প্রসবের ক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব বাড়ির পরিদর্শন করবেন। প্রথম 6 মাসে প্রত্যেকটি টিকাকরণ সঠিক সময়ে নিতে হবে, সেটাও কিন্তু পরামর্শ দেবেন।
তো এইভাবে বিভিন্ন ধরনের পরামর্শ কিন্তু আছে যেগুলো আমাদের দিতে হয়। আর এটা কিন্তু ভিজিট যখন যখন আসে আপনারা সেই ভিজিটের মাধ্যমে এগুলো বলে থাকবেন। আর তাছাড়া আপনাদের কিন্তু এই যে নির্দেশিকা অনুযায়ী ভিজিটগুলো আরও করতে হবে। যদি বা পোষণ অ্যাপে নাও আসে তবুও কিন্তু এই ভিজিটগুলো অঙ্গনওয়াড়ি দিদিদের করতে হবে। অঙ্গনওয়াড়ি দিদিমণিদের ঘাড়ে কিন্তু অনেক দায়িত্ব। তো যাই হোক, এখানে একটা কথা বলার, যেটা বলা উচিত নয় তবুও বলবো, প্রচুর কাজ, প্রচুর কাজ, হাঁপিয়ে উঠছে, কিন্তু হাঁপিয়ে উঠি সত্যি সত্যি, কিন্তু সেই তুলনায় যেগুলো খুব তাড়াতাড়ি পাওয়ার দরকার সেইগুলো কিন্তু পাওয়া যায় না। তো যাই হোক, আমাদের তবু কাজ করতে হবে এভাবেই। চতুর্থ শুক্রবারে প্রত্যেকটি মাকে সুপুষ্টি দিবসের দিনে মানে ডেকে নিতে হবে এবং কমিউনিটি প্ল্যাটফর্ম সেটা, তো সেই প্ল্যাটফর্মে এই ব্রেস্ট ফিডিং সম্পর্কে মায়েদের কিন্তু বোঝাতে হবে। যেমন গর্ভবতী থেকেই শুরু করতে হবে। একটা মা যখন গর্ভ অবস্থা তখন থেকেই তার যে ব্রেস্ট ফিডিংয়ের বিষয়, তার নিজের যে শারীরিক যত্ন, সব কিন্তু আলোচনা করতে হবে। আর এটা চতুর্থ শুক্রবার সুপুষ্টি দিবস পালন হবে, সেই দিন কিন্তু মায়েদের সঙ্গে বিভিন্ন ধরনের আলোচনা করে নেবেন এই ব্রেস্ট ফিডিংয়ের ওপরে। ব্রেস্ট ফিডিং কীভাবে খাওয়াতে হয়, কোন সময় কতটুকু খাওয়াতে হবে, একটা দুধ কতক্ষণ ধরে খাওয়াতে হবে, তো এই পুরো বিষয়টা মায়েদের সঙ্গে আলোচনা করবেন। আর এই ধরনের আলোচনাগুলো আপনারা পেয়ে যাবেন কোথায় কোথায়? অবশ্যই ইঞ্জেকশানের কার্ডে পেয়ে যাবেন। এখন কিন্তু এই কার্ডগুলো খুব উন্নত মানের হয়েছে, আপনারা সেখান থেকে একটা কার্ড নেবেন এবং কার্ড ধরে ধরে মায়েদের কিভাবে দুধ খাওয়ানো উচিত সেটা নিয়ে আলোচনা করবেন। এখানে শুধু যে মায়েরাই শুনবে এটা কিন্তু নয়, গার্জেনরাও এটা কিন্তু জানবে। অনেক সময় গার্জেনরা কিন্তু এখানে মানে কি বলুন তো, একটু অন্য ধরনের মাইন্ড নিয়ে কথা বলে, যে জল দিতে হবে, মধু দিতে হবে শিশুদের, আগেকার যুগের সব কথাবার্তা কিছু কিন্তু থেকে যায়। তো সেখানে যে অভিভাবকরা আছে তাদেরকেও কিন্তু এটা বুঝিয়ে দিতে হবে যে না, কোনোভাবে জল ফল মানে শিশু দেওয়া যাবে না 6 মাস পর্যন্ত, শুধুমাত্র বুকের দুধ খাওয়াতে হবে। তো এটা আপনারা কার্ডে পেয়ে যাবেন, ইঞ্জেকশানের কার্ডে, অথবা আপনারা কারোর সেন্টারে যদি বারকাহন থেকে যায় তাহলে সেখান থেকেও কিন্তু এই ব্রেস্ট ফিডিং সম্পর্কে পুরোটাই জানতে পারবেন এবং সেখান থেকে মায়েদেরকে আপনারা ধারণাটা দিতে পারবেন, ঠিক আছে? আর এখানে কিন্তু পুরো সুন্দরভাবে দেওয়া আছে কোনটা খেতে হবে, কোনটা খেতে হবে না, কোন সময়ে খাবে। 6 মাস পর্যন্ত কোনো রকমভাবে শিশু মানে মধু বা জল কোনোভাবে কিছুই খাবে না, শুধুমাত্র একমাত্র বুকের দুধ, যা অমৃত সমান। এই অমৃত বরাবর জিনিসটা কিন্তু শিশুকে খাওয়াতে হবে, আর যেটা শিশুর পক্ষে সব থেকে উপকারী। আর কিভাবে খাওয়াতে হবে সেই প্রসেসটাও কিন্তু মায়েদের একটু আলোচনা করতে হবে। আচ্ছা, এত কিছু হওয়ার পরে এই যে ফরম্যাটটি এখানে দিয়েছি একটুখানি, এই ফরম্যাটই কিন্তু এইবার রিপোর্টিং করতে হবে।
এত কিছু করার পরে আপনারা কিন্তু সিবিইতে ডেটটি অবশ্যই দিতে ভুলবেন না। আপনারা ইভেন্ট সেকশনে যাবেন, সেখান থেকে সিবিই পেয়ে যাবেন। সিবিইতে গিয়ে ক্লিক করার পরে আপনাদের যদি কারোর ইসিসিই ডেটটি না দেওয়া থাকে তাহলে দিয়ে নেবেন। তারপরে এই যে চিহ্নটি আছে এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু বেরিয়ে যাবে ক্যালেন্ডার এবং তারিখ, আর তার সাথে বেরিয়ে যাবে থিম। তো আপনারা থিমটা দিয়ে দেবেন এবং তারিখটা দিয়ে দেবেন, দিয়ে এটা কিন্তু সাবমিট করে দেবেন। তো যেহেতু আমি ভিডিওটা দেখাচ্ছি তার জন্য এখানে আজকে বসাতে পারবো না, সুপুষ্টি দিবসটা বসালাম বাট দেখানোর জন্য, এবং তারিখটি হবে আপনার 26 তারিখ, সেটা কিন্তু বসাতে হবে। এরপর সাবমিট করে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আর দীর্ঘতর করব না, ভিডিওটি এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সুপুষ্টি দিবস খুব ভালো করে পালন করুন। এখানে থিম ওয়াইজ থিমটা আপনারা অনেকেই জানেন, তবে কিভাবে পালন করবেন সেটা যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই ইঞ্জেকশনের কার্ডটা নিয়ে বসবেন, তাহলে আপনারা পুরোটা ডিটেলসে ভালো করে বোঝাতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Biswas Vlogs, tata. আন্তরিক অভিনন্দন সকল।